হাই বন্ধু, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শীত কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে, তাই আমরাও আস্তে আস্তে কাপড়ের জন্য আপনাদের সাথে এই যে একটা ট্রাউজার, এই ট্রাউজারটা আমাদের নতুন কালেকশন। আপনাদের যাদের দরকার লাগবে আপনারা WhatsApp বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া, অর্ডার করবেন। সাথে আমি আপনাদেরকে একটু সাইজটা আপনি পাবেন পর্যন্ত। এ এটা হচ্ছে বাচ্চা দায়ক ট্রাউজার,
এটা বিভিন্ন কালার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কালার রয়েছে, অনেকগুলো কালার। এটা হচ্ছে এখানে পকেট থাকবে, সাইডে দেখেন পকেট আছে, আবার এদিক দিয়ে পাইপিং পাইপিং আছে, এই সাইডেও পকেট আছে, সাথে একটা ডস্টিং আছে। এই কাপড়টা
ভিতরটা দেখেন আপনারা, ভিতরটা
এটা ব্লেজার কাপড়ের, খুবই আরামদায়ক বাচ্চাদের জন্য।
একবারে কাছেই আসতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন এই সাইজটা বিশ নাম্বার, এটা তিন বছর পর্যন্ত আপনাদের,
দুই থেকে তিন বছর আপনারা চালাতে পারবেন। বাইশ নাম্বার,
এই দেখেন বাইশ নাম্বার,
বাইশ নাম্বার, এটা বাইশ মানে বিশের বড় বাইশ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কালার আছে, প্রত্যেকটা কালার আছে, বলে দেন। হ্যাঁ।
এগুলা আপনারা কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার। এই যে দেখেন
এখানে
কালার রয়েছে, গোলাপ,
তারপরে অ্যাশ কালার আছে, আরো বিভিন্ন কালার আছে। আপনারা নিতে চাইলে ইমোতে বা WhatsApp যোগাযোগ করে কালার দেখে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো সাইজের, একবারে দুই বছরের বাচ্চা থেকে পনেরো বছরের বাচ্চা পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই দেখেন
এটাও আরেকটা কালার, অ্যাশ কালার, এটাও ব্রাশ করা, একবারে অরিজিনাল। কাপড়টা খুবই সফট, মোটা। এখানে দেখেন এই দুই পায়ে একটা জায়গায় পায়ে থাকবে আপনার এরকম বিভিন্ন প্রিন্ট করা, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আপনারা
কালার দেখে দেখে পাবেন। এই দেখেন আরো এই যে আছে নাম্বার ছাব্বিশ, ছাব্বিশ সাইজ, কালারটা কত সুন্দর। আঠাইশ সাইজ,
এটা আঠাইশ, এটা লাগবে আপনার এই
থেকে দশ বছর পর্যন্ত।
কালার দেখেন, এটাও লাল কালার। এই দেখেন
কাপড়টা কিন্তু সুন্দর লাগে। যে আমি একটু এখানে প্রিন্ট করা থাকবে,
প্রিন্ট থাকবে, লেখা থাকবে অনেক বিভিন্ন আইটেমের
থাকবে এখানে,
পকেট, এখানেও পকেট আছে। এই যে বিশেষ করে এই সাইডের যে পাইপিংটা এই সাইড দিয়ে থাকবে,
সুন্দর লাগে বাচ্চাদেরকে। সাইজ গেল কালোর মধ্যে, কালো কালারটাও কিন্তু মাটিতে
খেলাধুলা করে, তাই আপনারা কালোটা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর। এই সাইডটা যদি আমি দেখাই, এই দেখেন, আবার পকেট কিন্তু সবগুলোতেই পাবেন। ভিতরটাও আরেকবার দেখাই, দেখেন একবারে ব্লেজার কাপড়, খুব ব্রাশ করা আছে। আপনারা চাইলে যে কোনো সাইজের এই ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বাহির থেকে অর্ডার করতে পারেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন মালটা।
দামের জন্য আমাকে ইনবক্স করুন,
হ্যাঁ, দামের জন্য আপনারা এখানে ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ভিডিও কলের মাধ্যমে কালার এবং অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এটাও মোটা, এটাই আরেক কোয়ালিটি। আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন, যে কোনো কালারের জন্য আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে
করে আপনার কালার দেখে অ্যাভেলেবেল মাল আছে, অনেক কোয়ান্টিটি মাল আছে। আপনারা যে কোনো সময় যত পিস লাগে আপনারা অর্ডার দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে।
ডেলিভারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি।
যাবেন। আরও শীতের যদি কোনো কিছু লাগে আপনাদের, এই ভিডিওর মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত,
সবাই ভালো থাকবেন। বেড়েই চলছে শীত।
কিন্তু বেড়েই চলছে, তাই আমরাও মোটা কাপড়ের জন্য মোটা কাপড় সংগ্রহ করতেছি আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।